আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ভেবে দেখেছেন যে আমাদের জীবনের অনেকটা সময় আমরা অতিবাহিত করে ফেলি, অথচ আমাদের কোরআনুল কারীমের অনুবাদটি, পরিপূর্ণ অনুবাদটি জানা হয় না, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে নববী থেকে হাদিস, অনেক হাদিসই আমাদের জানা হয় না, অথচ আমাদের লাইফ কারো বিশ, কারো চল্লিশ, তিরিশ পার হয়ে যায়। এমনকি প্রতিদিনের সুন্নাহ আমলগুলো কি কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কি কি আমলগুলো করতেন সেগুলো আমাদের জানা হয়ে ওঠে না। তো আমি ভেবে দেখলাম যে আমরা সবাই কম বেশি অনলাইনে সময় দিয়ে থাকি, তো কেমন হয় যদি প্রতিদিন আমরা পাঁচ সাত মিনিটের একটি ভিডিওতে কুরআনুল কারীমের একটি আয়াতের অনুবাদ জানতে পারি, সাথে কিছু তাদাব্বুর শিক্ষা জানতে পারি, এবং একটি হাদিস জানতে পারি প্রতিদিন, এবং একটি সুন্নাহ আমল প্রতিদিনে যদি আমরা জানতে পারি তাহলে কেমন হয়? আপনি হিসাব করে দেখুন যে যদি আমরা একটি আয়াত প্রতিদিন জানি তাহলে তিরিশ দিনে আমাদের তিরিশটি আয়াতের অনুবাদ জানা হয়ে যায়। এমনই করে যদি আমরা একটি হাদিস প্রতিদিন জানতে পারি তাহলে একটি হাদিস একদিন করে তিরিশ দিনে তিরিশটি হাদিস আমাদের জানা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সামনে আমরা জানবো। এবং যদি আমরা প্রতিদিনের একটি সুন্নাহ আমল জানতে পারি তাহলে আমাদের তিরিশ দিনে তিরিশটি সুন্নাহ আমল জানা হয়ে যায়। তো আমি ইনশাআল্লাহ নিয়ত করলাম যে যতদিন আমি বেঁচে থাকবো, আল্লাহ তৌফিক দিলে আমি কন্টিনিউয়াসলি আমার যে ইউটিউব চ্যানেলটি আছে, যদি আপনারা চ্যানেল দেখে থাকেন তাহলে এই চ্যানেলে, আর যদি আপনারা পেজে দেখে থাকেন তাহলে এই পেজে আমি প্রতিদিন পাঁচ সাত মিনিট বা দশ মিনিটের একটা ভিডিও আপলোড করব, যেখানে কোরআনুল কারীমের একটি আয়াতের অনুবাদ থাকবে, সাথে কিছু শিক্ষা এবং হাদিস, একটি হাদিস থাকবে অনুবাদ সহ, এবং একটি প্রতিদিনের সুন্নাহ আমল থাকবে ইনশাআল্লাহ। তো এই কাজটি করব মূলত সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে, যেহেতু পৃথিবীতে আমরা কেউ একদিন থাকবো না, যেন এই আমলটা আমার পরবর্তী জীবনে উপকারে আসে, সদকায়ে জারিয়া আমল যেন আমার চলতেই থাকে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে পেজটি ফলো করবেন, এবং এই আমলটি যেন প্রতিদিন মানুষ অন্যান্য মানুষরা করতে পারে, জানতে পারে, এই জন্য আপনারা এটা শেয়ার করবেন। আমরা Quran অনুবাদ কোথায় থেকে শিখব এবং হাদিস কোথায় কোন কিতাব থেকে পড়ব, যদি আমরা একটু ধারণা নিয়ে নেই। প্রথমত আমরা কুরআনুল কারীমের অনুবাদ পড়ার জন্য my life journey with Quran, my life journey with Quran, এটা আতিকুল্লাহ হাফিজাহুল্লাহর ওনার, এটা থেকে আমরা একটি আয়াতের অনুবাদ জানবো। যেমন এখানে ইহুদি রাজনীতির পিতৃপুরুষ, এই আয়াতের অনুবাদ আছে এবং এটার ইবরত শিক্ষা কি এটা আছে। ইবরত কয়েক মানে একটা আয়াত থেকে আমরা কতগুলো শিক্ষা নিতে পারি, সংক্ষেপে আমরা এক দুই মিনিট এটা জেনে নিব।
তো এটা চলবে। এটার সাথে সাথে আমরা তাফসীর মাআরিফুল Quran মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির এটার অনুবাদ, তকি উসমানী হাফিজাহুল্লাহর বাবা তিনি, তো এই অনুবাদটা থেকেও আমরা কিছু তাফসীরের এটা আয়াত অনুবাদ শিখবো, অনুবাদ শুনবো প্রতিদিন ইনশাআল্লাহ। আর হাদিসের জানার জন্য আমরা ফয়জুল কালাম এই কিতাবটিকে পছন্দ করেছি। এটা বিষয়ভিত্তিক হাদিসের কিতাব, সুন্দর করে এটার মধ্যে বিষয়ভিত্তিক হাদিস আছে। যেমন মনে করেন মুমিনের সম্মান, এই সম্পর্কে তাজিমুল মুমিন, এই সম্পর্কে একটা হাদিস আছে, এটার অনুবাদ আছে। যদি ব্যাখ্যা লাগে তাহলে ব্যাখ্যাও সাথে আছে। তো একটা করে হাদিস জানবো ইনশাআল্লাহ। এই ফয়জুল কালামের সাথে হাদিসের জন্য আমরা রাখতেছি খুলুকিন আউজিম। এছাড়া আর অন্যান্য কিতাব থাকবে। খুলুকিন আউজিমটা আপাতত আমরা এইগুলা সিলেক্ট করলাম, সামনে আরো বাড়বে দিন দিন, এগুলা যখন এগুলা শেষ হবে তখন আমরা অন্যান্য কিতাবও গ্রহণ করবো, পাশাপাশি অন্যান্য কিতাব পেলে মাঝখানেও আমরা অ্যাড করবো। আর সুন্নাহ আমলের জন্য আমরা চয়ন করেছি, পছন্দ করেছি সুন্নাহ প্রতিদিন, এটা মাকতাবাতুল হাসান থেকে রাগিব সারজানি হাফিজাহুল্লাহর অনুবাদ করেছেন ওমায়ের লুৎফুর রহমান। এটা থেকে আমরা সুন্নাহ আমল জানবো প্রতিদিন, কারণ এখানে প্রতিদিনের সুন্নাহ আমল আছে, পবিত্র Quran হিফজ করা এই সম্পর্কে সুন্নাহ আমল আছে। তো আমি আশা করি আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই নেক কাজে অংশগ্রহণ করবেন, অন্যকে এটা দেখার ব্যবস্থা করে দিবেন। এই বলেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।